আসসালামু আলাইকুম। শুধু দেশবাসীর উদ্দেশ্যে, আপনারা জানেন যে গতকালকে আমার একটা বক্তব্য ছিল যেটি ভাইরাল হয়েছিল। আমার এক ছোট ভাই খুব স্নেহের সাংবাদিক নিয়াজ খান এবং ফখর আমার খুব স্নেহের। তো সেক্ষেত্রে ঘোষণা পত্রিকার বিষয়ে আমি একটি কথা বলেছিলাম, যেখানে জড়িত আছে জেলা প্রতিনিধি হিসাবে নিয়াজ খান, ফখরও আছে এখানে জড়িত, ফখর তো ব্যুরো প্রধান। তো আসলে আমি কালকে অনাকাঙ্ক্ষিত, অনভিপ্রেতভাবে, অনাকাঙ্ক্ষিতভাবে একটা বক্তব্য আমি রেখেছিলাম। সে বক্তব্যটি আসলে কারো কারো মনে কষ্ট দিয়েছে, কষ্ট পেয়েছে, স্বাভাবিকভাবেই কষ্ট তো থাকবেই, কিন্তু কোনো একটা কথা যদি কেউ আঘাত পায়, সেটির জন্য মমিন হিসাবে তো অবশ্যই আমার কর্তব্য দাঁড়ায় যে আমি তাকে খুশি করা। তো সেক্ষেত্রে আমার ছোটো ভাইটি আমাকে খুব সম্মান করে, শ্রদ্ধা করে, এত সম্মান এত শ্রদ্ধা করে সাংবাদিকতার জগতে, কি বলবো, সাংবাদিকতার জগতে যে দুইটা ছেলে আমাকে খুব বেশি পছন্দ করে, তার মধ্যে হচ্ছে একটা নিয়াজ, একটা হচ্ছে ফখর। তো দুজনেই যে ঘোষণা পত্রিকায় কাজ করে সেটি আমার জানা ছিল না। আমি ভাবলাম তো ঘোষণা পত্রিকা, ঘোষণা যে কি সেটাই নাই। তো পরে জানলাম যে তারা কাজ করছে। তো অনাকাঙ্ক্ষিতভাবে এই বক্তব্যটি আসায় আমি আসলে বক্তব্যটি দ্রুত, অর্থাৎ কয়েক মিনিটের মধ্যে এই বক্তব্যটি আমি প্রত্যাহার করা যায়। আমি কিন্তু সেভাবে বলিনি, এটাকে প্রচার প্রসারের জন্য কিন্তু আমি মনে করিনি, এটা বলে দিইনি। আমি ভেবেছিলাম কেউ হয়তো বক্তব্যটা নিচ্ছে পেজে ছাড়ার জন্য বা ওই তার কোনো ফেসবুকে ছাড়ার জন্য, কিন্তু এটা যে বিভিন্ন গ্রুপে দিয়ে দিবে সেটা আমি প্রত্যাশা করিনি। এর জন্য আমি তাদের প্রতি খুব দুঃখ প্রকাশ করেছি এবং রাগ করেছি যে তোমরা এটা পেজে দাও কেন, মানুষের মান সম্মান কিংবা একটা পত্রপত্রিকার মান সম্মান তোমরা তো এই ক্ষয় করতে পারো না, এটা অধিকার তোমাদের নেই। সেখানে আমি দ্রুত বলেছি যে বক্তব্যটি প্রত্যাহার করার জন্য। আমি নিজে প্রত্যাহার কথা বলেছি এবং তারা প্রত্যাহার করেছে। এই অনাকাঙ্ক্ষিত বিষয়টির জন্য আসলে দুঃখ প্রকাশ করছি। আমার ফখর এবং নিয়াজের জন্য আপনারা দোয়া করবেন, তাদের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি, যাতে ভবিষ্যতে ডাকসাইটে সাংবাদিক হতে পারে। নিয়াজ এবং ফখরের প্রতি যে সম্ভাবনা আমি দেখেছি, আজকের কথাবার্তা আমি ডেকে এনেছি, আপনারা কেউ বলবেন না যে তারা আমাকে জোর করে এখানে এনেছে। আমার নাম জামান চৌধুরী, আমি তাদেরকে ডেকে এনেছি কারণ এতে এত স্নেহের এগুলো। তো ডেকে এনে বলেছি আসো চা খাই বসি। বসার পরে এদের প্রেমে এত পড়ে গেছি যে, আর এত সম্ভাবনা এদের মধ্যে দেখেছি, এটি সম্ভাবনাময় দুইটি তরুণকে প্রার্থনা করি এরা যেন এমন পর্যায়ে যায় যেন জাতীয় সাংবাদিক হিসেবে এদের স্বীকৃতিটা আল্লাহ তাআলা তাদেরকে দান করুন, সে প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার এই শর্ট বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ।